Hi guys, welcome to our channel Angikar's Tutorial. আজ আমি কীভাবে ইমেল লিখতে হয় সেটা নিয়ে সহজে তোমাদের সঙ্গে আলোচনা করব। আসলে ইমেল বলতে আমরা কি বুঝি? ইমেল হলো ইলেকট্রনিক মেল, যেটা বেশি ফর্মাল হবে না বা বেশি ফ্রেন্ডলিও হবে না। It should not too formal and not too friendly. এর একটা ফরম্যাট আছে, ফরম্যাটটা দেখা যাক। ফরম্যাট হচ্ছে প্রথমে ফ্রম দিয়ে যে পাঠাচ্ছি সেন্ডার্স ইমেল অ্যাড্রেস, তারপর টু দিয়ে রিসিভার্স ইমেল অ্যাড্রেস। এটা কিন্তু ইমেল অ্যাড্রেস, এটা কিন্তু মেলিং অ্যাড্রেস নয়, পোস্টাল অ্যাড্রেস নয়, পোস্টাল মেলিং নয়। এটা সাধারণত আমরা স্মল লেটারে লিখব এবং অ্যালফাবেট এবং নিউমেরিক্যাল দিয়ে জিমেল ডট কম বা ইয়াহু ডট কম এর মধ্যে অ্যাড্রেসটা থাকে। এরপরে কার্বন কপি সিসি বা বিসিসি ব্ল্যাঙ্ক কার্বন কপি। এই সিসি বা বিসিসিটা সবসময় প্রয়োজন হয় না। যখন একই মেল অনেককে পাঠাবো আমরা একসঙ্গে, তখন সিসি কার্বন কপিতে সেই মেল অ্যাড্রেসগুলো দিয়ে দেবো। আর বিসিসিটা সাধারণত আমরা যদি কাউকে সেই অন্য কাউকে পাঠাচ্ছি সেই ইমেল অ্যাড্রেসগুলো না দেখাতে চাই বা কে কে দিচ্ছি কাকে সেটা যদি না জানাতে চাই, কেউ জানতে পারবে না, সেটা হচ্ছে ব্ল্যাঙ্ক কার্বন কপি। এখানে প্রয়োজন নেই, তোমাদের পরীক্ষায় যা আসবে তাতে সিসি বিসিসি এমনি লিখে রাখলেই হবে। এরপর আসে এক সাবজেক্ট বা টপিকটা কী। টপিকটা কোশ্চেন তোমরা পেয়ে যাবে, কোশ্চেন থেকে চুজ করে নিও। ডেট তারপরে একটা অ্যাকর্ডিং টু the question পেপারে যেমন থাকবে তেমন হবে দিও, নাহলে নিজেদের মতো একটা ডেট দিয়ে দিও। তারপরে আসছে কম্পোজ ইমেল বা ইমেলের বডিটা কী হবে। তাহলে প্রথমে সাবজেক্ট ম্যাটার নিয়ে বা সাবজেক্ট টপিকটা নিয়ে বলা যাক। সাবজেক্ট কিন্তু সবসময় মনে রাখবে বেশি লেন্দি হবে না, and it should clearly shows what is it about. আসলে মেলটা কী নিয়ে এবং তুমি কেন লিখছো মেলটা। It's also shows why is the mail written, কেন মেলটাকে লেখা হচ্ছে। And it should not be too lengthy, অবশ্যই সেটার লেন্থটা একটা লিমিটের মধ্যে থাকবে। এরপর আসা যাক কম্পোজ the email বা বডি অফ the মেলটা কী হওয়া উচিত। বডি অফ the মেলের মধ্যে প্রথমে আমরা স্যালুটেশন বা গ্রিটিং পাবো, যেটা আমরা রেসপেক্টেড স্যার ম্যাডাম বা হাই হ্যালো দিয়ে করব। তারপর বডি অফ the মেলটা সবসময় ফর্মাল লেটারের মতোই হবে। শেষে ক্লোজিং যেমন থাকে, with best regards, warm regards, warm wishes, thanking you, yours truly, yours sincerely, এভাবে আমরা ক্লোজিংটা করব। এরপরে থাকবে একটা সিগনেচার, অর্থাৎ যে লিখছি তার একটা ইমেল সিগনেচার। শেষে থাকে mail of the name of the sender, সেন্ডারের নাম, মানে যে সিগনেচার করছে তার নাম, তার ডেজিগনেশন, অবশ্যই তার পোস্ট কী হোল্ড করছে সেটা, সেটা স্টুডেন্ট ইউনিয়ন থেকে হলে, স্টুডেন্ট ফেডারেশন থেকে হলে, স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ বা যে যেভাবে লিখছে সেভাবে হবে। আর শেষে তার কন্ট্যাক্ট নাম্বার থাকবে।
এটা তোমরা কোশ্চেন থেকেই পেয়ে যাবে। আমি আজকে তোমাদের তিনটে এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড কোশ্চেন দিয়েছি। ফার্স্ট কোশ্চেন আছে, draft an email to the principal of your college requesting permission to arrange a workshop on public speaking for students. Give all necessary details. Second, draft an email to invite a social worker to deliver a lecture on gender equality in the workshop organized by your college. Number three, draft an email to the principal of your college to provide funds for organizing a social outreach program in your college neighborhood. সাধারণত তোমরা মনে রাখবে কলেজ রিলেটেড বা এডুকেশান রিলেটেড কিছু একটা তোমাদের এক্সামে আসে, মানে Calcutta University বা অন্যান্য পরীক্ষাগুলোতে একটা এই ধরনের কোশ্চেন দেয়। তাহলে আসে এক প্রথমটা আমি একটু দেখিয়ে দিই তোমাদের। প্রথমটা দেখো, ফার্স্ট কোশ্চেনটার মধ্যে আমরা ফ্রম টু দিয়ে লিখেছি। ফ্রম আমি একটা আমারটা দিয়েছি R N Maiti hundred at the rate of Gmail dot com. তারপর লিখেছি প্রিন্সিপাল এবিএস, এবিএস কলেজের নাম, Gmail dot com. C C blank রেখেছি, দেখো বিসিসিও ফাঁকা রেখে দিয়েছি। তাহলে এ দুটো এইভাবেই রেখে দেবে পরীক্ষা। সাবজেক্ট আমি কোশ্চেন থেকে পেয়ে গেছি, request for permission to organize public speaking workshop for students. Date একটা দিয়ে দিয়েছি আমি ওখানে, স্যালুটেশন দিয়েছি বা গ্রিটিংস দিয়েছি, রেসপেক্টেড স্যার বা রেসপেক্টেড প্রিন্সিপাল, নামও দিতে পারো প্রিন্সিপালের। I hope this email finds you well. I am writing this to seek your permission to organize a workshop on public speaking for our students. As you are aware, effective communication skill is essential for our students' academic and professional success. With this workshop, we aim to equip our students with the necessary tools and techniques to express themselves confidently and articulately in various settings. The workshop will cover topics such as speech preparation, delivery techniques, overcoming straight stage fright, and audience engagement. We plan to invite a qualified facilitator with expertise in public speaking to conduct the sessions. The proposed date for the workshop are fifteenth, seventeenth and nineteenth April, and we anticipate it will span three hours each day. Moreover, we believe that this workshop aligns with the college's mission of fostering holistic development among our students. It will empower them to become effective communicators, leaders, and advocates for themselves and their communities. We kindly request your approval and support for this initiative, your guidance to us in nurturing the talents and skills of our students.
Thanking you for considering our request, we look forward to your favorable response. দিলাম আমি। তাহলে আমরা বডির মধ্যে যা যা নেসেসারি ইনফরমেশান কেউ একজন এই বিষয়ে চায় সবগুলোই আমরা এর মধ্যে দিলাম। কবে হবে, কতক্ষণ হবে, কি বিষয় হবে, এর উদ্দেশ্যটা কি, কিভাবে আমরা করব, সব কিছু আমি এ টু জেড দিলাম। এরপরে আমি দিয়েছি ওয়ার্ম রিগার্ডস, ক্লোজিংটা দিয়ে সিগনেচার দিয়েছি Sudipta Sen, secretary student forum, A B S college, একটা ফোন নাম্বার দেওয়া হলো। This is the mail যেটা আমি ফার্স্ট কোশ্চেনে দিয়েছিলাম, draft an email to the principal of your college requesting permission to arrange a workshop on public speaking for students, give all necessary details. ডিটেলসগুলো কিন্তু তোমাদের দিতে হবে, কীভাবে হচ্ছে, কোথায় হচ্ছে, এর উদ্দেশ্যটা কী, সেখানে কী কী শেখানো হবে, কখন কবে কবে শেখানো হবে, কতক্ষণ করে শেখানো হবে এবং এর মাধ্যমে কী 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 ধরনের ইমপ্রুভমেন্ট হবে তাদের, সবগুলোই আমি এখানে দিলাম। Next number two, draft an email to invite a social worker to deliver a lecture on gender equality in the workshop organized by your college. যে কোনো ধরনের ইনভিটেশন, যে কোনো লেকচার হতে পারে পরীক্ষায়। আমি একটা তোমাদের সাপোজ দেখিয়ে দিচ্ছি ডেমো হিসেবে। ফ্রম দিয়েছি, টু একটা এনজিওর নাম দিয়েছি অঙ্গীকার সিও জিমেল ডট কম। অঙ্গীকার তোমরা জানো আমার এনজিওর নাম অঙ্গীকার। তো সিসি বিসিসি দিয়েছি, সাবজেক্ট কোশ্চেন থেকে পেয়ে গেছি আমি, invitation to speak at workshop on gender equality, date একটা দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়েছি রেসপেক্টেড নীতিশ স্যারজি, রেসপেক্টেড নীতিশজি বা নীতিশ রয় বা যে কোনো একটা নাম দিয়ে দেবে। I hope this email finds you in good health and spirits. I am writing to extend an invitation to you to deliver a lecture on gender equality at an outcoming workshop organized by our college. Our college is dedicated to promoting awareness and understanding of important social issues, and we believe that your expertise and insights on gender equality would greatly benefit our students and faculty members. The workshop aims to educate participants about the importance of gender equality, challenge stereotypes and bias, and explore ways to create a more inclusive and equitable society. Your experience and knowledge in this field would undoubtedly enrich the discussions and provide valuable perspectives to our audience.
The proposed date for the workshop is seventeenth April two thousand twenty-four, and we envision our your, your lecture to be approximately thirty minutes long, followed by a brief question answer session. We are flexible regarding the timing and format of your presentation to accommodate your schedule and preference. We are confident that your participation will contribute significantly to the success of the workshop and inspire our community to actively promote gender equality in all aspects of life. Please let us know at your earliest convenience if you would be available and willing to join us for this event. We would be more happy to provide any additional information you may require. Thank you for considering our invitation. We eagerly await your positive response and hope to have the honor of welcoming you to our college. Warm regards, Christy Pal, Secretary of Students Forum, A B S College, Kolkata. একটা ফোন নাম্বার দিয়েছি। এই দুটো আমি করে দিলাম। থার্ড যেটা ছিল সেটা draft an email to the principal of your college to provide funds for organizing a social outreach program in your college neighborhood. এটা তোমরা করো, নিজেরা চেষ্টা করো। যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সলভ করে দেবো। Please like, comment and share করো চ্যানেলটাকে। Thanks for watching the video. Stay with us. দুটো চ্যানেল আছে আমাদের, Angikar's Tutorial, একটা অঙ্গীকার্স প্রয়াস। কম্পিটিটিভ এক্সামের জন্য অঙ্গীকার্স প্রয়াস, আর literature related, linguistic literature related channel Angikar's Tutorial. Good night.